সাইকেল কিনবেন, কোত্থেকে কিনবেন, বাজেটই বা কত, এসব নিয়ে ভাবছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ফলো বাটনে চেপে সঙ্গে থাকুন। ঢাকায় সাইকেল কোত্থেকে কিনবেন, এ প্রশ্নের উত্তর জানতে গিয়েছিলাম লালমাটিয়ায় সাইকেল গিয়ারে fahadul Islam-এর কাছে। ফাহাদ ভাই দীর্ঘদিন cycling সঙ্গে যুক্ত। তিনি মূলত দেশের বাইরে থেকে সাইকেল অ্যাক্সেসরিজ এনে বিক্রি করেন, সাইকেলও আনেন তিনি। আহ ফাহাদ ভাই, আপনার কাছে প্রশ্নটা আমার হচ্ছে যে সাইকেল এখন তাহলে লোকজন কিনবে কোত্থেকে?
বাজেট যদি হয় দশ থেকে বিশের মধ্যে বা তিরিশের মধ্যে, তাহলে দুইটা অপশন আছে। একটা হচ্ছে মেঘনার যেসব ডিলার আছে তাদের কাছ থেকে পাবেন, আর বংশালে আছে মাস্টার সাইকেল স্টোর আছে, তাদের কাছে আপনি পাবেন হচ্ছে রক রাইডারের কিছু ব্র্যান্ড আছে তাদের, ওগুলি পাবেন।
হুম
প্লাস বংশালে আরো অনেক দোকান আছে যেগুলি আপনি কম দামে ধরেন দশ হাজার আট হাজার টাকার মধ্যেও সাইকেল পাওয়া যায়।
হুম
আর এস এল এরও কিছু ব্র্যান্ড আছে যেগুলির প্রাইস এরকমই দশ থেকে বিশ হাজার টাকার মধ্যে আর এফ এল এর কিছু ব্র্যান্ড আছে। আরো কিছু লোকাল লোকাল ব্র্যান্ড আছে যেমন আপলেড, এইগুলি আসলে কম্পোনেন্টস তেমন একটা আপল্যান্ড না, আপলেড।
হুম হুম আপল্যান্ড, আপল্যান্ড, আপলেট, এটা ওদের ওদের কোথায় পাওয়া যায়?
হ্যাঁ,
ব্র্যান্ড
এটা আপনি পাবেন হচ্ছে ফার্মগেটে পাবেন। ফার্মগেটের কথা বেসিক্যালি বলি, তো আপ টু the market না বা আপ টু the point না, মানে প্রাইস অনুযায়ী, বাট মোটামুটি খারাপ না যদি আপনার বাজেট থাকে ওরকম। বাট আমার সাজেশন থাকবে যদি বাজেট থাকে দশ থেকে বিশের মধ্যে তাহলে ভেলোস নেওয়াটাই বেটার।
ভেলোস কিনলে তাহলে সে কোত্থেকে নেবে? কারণ সাইকেল লাইফ এক্সক্লুসিভ বা ম্যাগনা যে সাইকেল লাইফ এক্সক্লুসিভের মাধ্যমে, শোরুমের মাধ্যমে যে বিক্রি করতো, তারা তো এখন আর সেটা সেল করছে না।
না,
তাহলে ভেলোস মানুষ কোত্থেকে কিনবে?
বিভিন্ন পয়েন্টে ডিলার আছে, আপনার মিরপুরে আছে দুই তিনজনের মতো, আপনার সাইকেল মেকানিক্স আছে, তারপর আরো দু একটা শপ আছে যাদের মানে অনলাইন স্টোর নাম নাই সেই জন্য আমি বলতে পারতেছি না নামটা, কিন্তু আমি সাইকেল মেকানিক্স সম্বন্ধে জানি।
আচ্ছা,
আপনার ইসে ফার্ম গেটে আছে, ফার্ম গেটে বাইক শপ বিডি আছে, বাবুল সাইকেল আছে, সাইকেল ভ্যালি আছে, আরো কয়েকটা আছে।
বাইক শপ বিডি আছে, বাবুল আছে। হুম,
ইভেন আমার কাছে চাইলে আমিও দিতে পারবো।
আচ্ছা,
তো এই কয়েক জায়গা থেকে আপনি ইভেন বংশালেও পাবেন। বংশালে বংশালে আসলে সবাই তেমন একটা ট্রাস্ট করে না, ট্রাস্ট ইস্যু থাকে বংশালে, কিছু কিছু ট্রাস্ট ইস্যু, সবাই যে খারাপ সেটা বলতেছি না, কিছু কিছু জায়গায়। সো ওই প্রবলেমগুলি থেকে বংশাল অনেকে যেতে চায় না, প্লাস এই এরিয়া থেকে একটু দূরে, তো এই আশেপাশে এইগুলি থেকে পাবেন।
অ্যাভয়েড করে। সাইকেল কেনার আগে নিজে একটু রিসার্চ করে নিন, তাহলে পরে আর পস্তাতে হবে না। Happy cycling.